লাতিন আমেরিকার গুয়ানার কিংবদন্তির সোনার নগরী এল ডোরাডোর খোঁজে যুগে যুগে ছুটে গিয়েছেন অভিযাত্রী দল। সোনায় মোড়া শহরের মিথ কখনো সত্যি প্রমাণ হয়নি, খুঁজে পাওয়া যায়নি সোনার শহর এল ডোরাডোকে। কিন্তু উত্তরবঙ্গের করলা নদীও নাকি সোনার রূপোয় মোড়া। নদীর জলে ভেসে চলে সোনা, রূপো, তামা আর কয়েন। স্থানীয় সাধারণ লোকের বিশ্বাস তেমনটাই। যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তাদের অরূপ রতন নদীতে বয়ে চলা সোনা, রূপো ও ধাতব মুদ্রা। তাই প্রজন্মের পর প্রজন্ম ধরে করলা নদীতে খোঁজ চলে অমূল্য রতনের।
लोग सोना वोना खोजता है, पैसा वैसा
किधर पे खोज रही है आप?
नदी पर।
क्यों इधर पे क्यों, क्या कैसे आता है इधर पे सोना?
वही कोई फेंकता है ना, फूल वूल चढ़ा पूजा वूजा का वही सामान वामान मिल जाता है कभी कभी, वही सब मिलता अचानक कभी कभी मिल जाता है।
हाँ, मिलता है क्या? सोना मिलता है?
कपल है थकले।
क्या मिलता है?
कपल रहेगा तब वही सोना वोना कुछ पैसा टोसा तामा पीतल ऐसा।
क्या मिलता है? क्या
हम लोग का पहले से का यही काम है ना, दादा पर दादा से यही करते आया है, पर दादा से ये हम लोग खुद ही करता है।
क्या ये करते हैं परदादा से।
तो हम लोग धो के अपने खुद गलाता है ना, हम ही लोग खुद निकलता है, हम ही लोग गलाता है। थोड़ा बहुत पेट चलता है ऐसा।
জলপাইগুড়ি শহরের মাঝখান দিয়ে বয়ে চলেছে করলা নদী, ঠিক তার থেকে ঢিল ছোড়া দূরত্বে অপর নদী তিস্তা। জলপাইগুড়ি শহরের এই দুই নদীতে ছিপ কিংবা জাল দিয়ে মাছ ধরার দৃশ্য খুবই সাধারণ, কিন্তু জলে নেমে আবর্জনা এবং মাটি ঘেঁটে চিরুনি তল্লাশি করেন বেশ কিছু মানুষ। এলাকায় নবাগত কেউ দেখে হতবাক হলেও দীর্ঘদিন ধরেই এমন চলছে। ভরা করলা নদীতে নেমে জল থেকে কড়াই ঝুড়িতে করে নদীতে চলতে থাকে সাধারণ মানুষের ছানবিনের কাজ। তারা বলেন, পয়সা তুলছি আর সোনা খুঁজছি, এটাই আমার রুটি রুজি। বেশিরভাগ সময়ই কয়েন ও লোহা ছাড়া কিছু মেলে না। তবে অরূপ রতন যারা খোঁজে তারা হাল না ছেড়েই খুঁজে চলেন। তারা বিশ্বাস করেন সোনা রূপো পাওয়া যায়, কিন্তু কোথা থেকে মিলছে এই ধাতুগুলি? স্থানীয়দের প্রাথমিক অনুমান, প্রতি বছর করলা নদীর বিভিন্ন ঘাটে প্রতিমা বিসর্জন হয়। প্রতিমার গায়ে বিভিন্ন লোহার সামগ্রী থেকে শুরু করে কোথাও কিছু রূপোর জিনিস বা কোথাও সোনা থাকে। প্রতিমা বিসর্জনের পর সেগুলি মিশে যায় নদীর মাটির সঙ্গে। সেই সব জিনিসপত্রই সংগ্রহ করেন তারা। তবে এভাবে কি সোনা মেলে? এই প্রশ্ন শুনে মুচকি হেসে তাদেরই একজন রামপ্রসাদ জানান, রোজ সোনা না মিললেও তাদের কাছে মাতৃতুল্য করলা কোনোদিনই খালি হাতে ফেরায়নি। তাদের বিশ্বাস, করলার আশীর্বাদেই তাদের সংসার এখনো বেঁচে রয়েছে। অনেকের পূর্বপুরুষেরাও এই কাজের সঙ্গেই যুক্ত ছিলেন। অভাবী মানুষ হয়েও মুখে হাসি রেখে বছর ভোর চলে খোঁজ আর তাদের জীবিকা ও এই খোঁজ যা তাদের পরিবারের ভাত রুটি জোগাড় করে দেয়।
यही तो तामा पीतल निकाल रहा है।
कभी सोना चांदी कभी मिल जाता है किस्मत में।
वहाँ मिलता है क्या? किधर पे कर रही है काज?
हाँ,
काम किधर पे कर रही है?
इधर ही करता है।
करौला नदी मिलता है क्या?
हाँ, कभी मिल जाता है।
कैसे कैसे मिलता है इधर पे?
किस्मत में रहेगा तो मिलेगा, नहीं रहेगा तो नहीं मिलेगा।
हाँ, क्या कैसे मिलता है, कैसे?
धोना पड़ता है इसको, बहुत मेहनत है।
पानी को, ये माटी को।
माटी को धोए रहा है, नहीं तो क्या धो रहा है।
हाँ, कितना दिन साल से कर रहे हैं आप लोग
बहुत तो चला गया, पीढ़ी का पीढ़ी गुजर गया हमारा दादा दादी से।
ये काम करने के लिए?
हाँ।
এল ডোরাডোর স্বপ্নের সোনায় মোড়া রহস্য নগরী, যার কখনো বাস্তবে খোঁজ মেলেনি, কিন্তু এই বঙ্গেই নাকি করলা নদীতে সোনা মেলে। স্থানীয় মানুষ বলে থাকেন, কালে ভদ্র হলেও ভাগ্যে থাকলে সোনা মেলে। অন্তত মূল্যবান ধাতু তো মেলেই, মিলে যায় ধাতব মুদ্রা, যা বহু পরিবারের কাছে যুগে যুগে জীবন কাঠি। জলপাইগুড়ি থেকে সানি রায় রিপোর্ট, Samay Kolkata.